শেষ পর্যন্ত একসাথে কাঁদে কাঁধ মিলে থাকা দান করেন আল্লাহ পাক জানারা আজকে সবাকে করার জন্য জায়গাটা দিয়েছেন আল্লাহ এই জায়গা চার ভাই মিলে দিয়েছেন এবং যে সমস্ত এক করেছে আল্লাহ আল্লাহ আর কোনো স্বার্থে না আল্লাহ আপনার রাজি করার জন্য আল্লাহ আল্লাহ তাদের উপর আপনি খুশি হয়ে যান আল্লাহ তাদের উপর আপনি রাজি হয়ে যান আল্লাহ এই আন্দোলন আপনার জন্য লিল্লাহিয়াত খলুসিয়া আন্দোলন আল্লাহ আল্লাহ পাকে আন্দোলন আমাদের একটা করে আল্লাহ জানালা জানা এসেছে আমার ভাইরা বিভিন্ন গ্রাম থেকে দূর থেকে মুরুব্বী চাচা গুলো চলে এসে চাল্লা আল্লাহ আপনার রাজির জন্য এসে চাল্লা আল্লাহ আপনার রাস্তায় যে মালগুলো ব্যয় করে চাল্লা সেই মালের হিফাজতের জন্য এসে চাল্লা আল্লাহ কোন স্বার্থে আসেনে আল্লাহ আল্লাহ হাজারো খুশি করে হাজির করিয়েছে হাজারো খুশি করে প্রত্যেকে প্রত্যেকে বাড়িতে পৌঁছে দেবেন আল্লাহ আমনাঙ্গা থানার প্রশাসন ভাইরা আমাদের অনেক সহযোগিতা করেছেন আল্লাহ পাক তাদের হেফাজত করেন দায়িত্ব সুন্দর করে এই আমনাঙ্গা এলাকাটা সুন্দর করে পরিচালনা তৌফিক দান করেন আল্লাহ তপনা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ফিল আখিরাতি হাসানাতাও কিনা আল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাহ আমাদের প্রত্যেকের দোয়া নবী পাকের নূরের কদম শরীফের ওসিলায় কবুল করেন والحمد لله رب العالمين بحق لما تجبت لا إله إلا الله محمد رسول الله السلام عليكم